হ্যালো বন্ধুরা, তো আজ আমরা চলে এসেছি মহেশতলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে আয়োজিত পুস্তক পার্বণ ও চিত্র প্রদর্শনীতে। তো এখানে এসেই দেখলাম এনসিসির ছেলেরা কিছু একটা করছিল, সবাই হাত তুলেছিল, ওর মাঝখান দিয়ে একজন হেঁটে যাচ্ছিল। আমার এসব নিয়ে কিছুই নলেজ নেই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই অনেক লোক আসেনি আর অনেক দোকানপাটও এখনও বসেনি। তারপর আস্তে আস্তে চারিদিকে ঘুরে নিচ্ছিলাম কী কী দোকানপাট আছে। হঠাৎ দেখলাম ক্রাফটিংয়ের অনেক কিছু জিনিস বসেছে, খেলনা, আরও অনেক কিছু, পুতুল। তারপরে দেখতে দেখতে আরও এইদিক ওইদিক বইমেলা, আর বই থাকবে না এটা কি হয়? তো চারিদিকে দেখলাম বইয়ের অনেক কটা স্টল ঢুকেছে। তো এইদিক ওইদিক করতে করতে দেখলাম সব রকমের বই এখানে পাওয়া যাচ্ছিলো। তারপরে ফের একটু ফাঁকা মাঠের দিকে এলাম, এসে দেখছি চারিদিকে চেয়ার পাতা, লোকজন এখনও আসেনি। তো চিত্র প্রদর্শনী ছিল, কিন্তু আমরা যে টাইমটাতে গিয়েছি তো তখন ওটা খোলেনি, তো ড্রয়িংগুলো আমরা দেখতে পাইনি। তারপরে চারিদিকে দেখলাম চেয়ার টিয়ার এখনও পাতা, এখনও লোকজন কেউই আসেনি, সব আস্তে আস্তে কাজ করছে। আমরা এইদিক ওইদিক দেখতে দেখতে একটু বইয়ের দোকানের দিকে গেলাম, গিয়ে দেখছি মোটামুটি অনেক গল্পের বই থেকে শুরু করে সব কিছুই ছিল। তারপরে এইখানে আস্তে আস্তে একটি পুতুল টাইপের ছিল, তো যেটা হয়তো ওরাই বানিয়েছে, দেখে খুব ভালো লাগছিলো। তারপরে মেন খাবারের দোকানের দিকে চলে এলাম। খাবারের দোকানে অনেক কিছুই ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, ফুচকা ছিল। মেন ফোকাস আমাদের ছিল হচ্ছে গরম গরম জিলাপি। তো কাকুটা ভাজছিল যখন, তখন একভাবে তাকিয়েছিলাম, ভিডিও করছিলাম, কাকুটা কিছুই বলেনি। তো ভিডিওটা করতেও ভালো লাগছিলো, এত সুন্দর গন্ধ ছিল যে চারিদিকে তাকিয়ে জিলাপির গন্ধটাই ভর্তি হয়ে গেছিলো। তো ওই জিলাপি বানানো দেখতে দেখতে তারপরে কাকুর কাছে আরও দু একটা আইটেম ছিল, যেটি হচ্ছে কটকটি টাইপের জিনিসগুলো হয়। তো একটি দুটি আইটেম আমরা আরও দেখলাম, কটকটি, তারপরে বাদাম, এইসবগুলো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, thank you.